হ্যাঁ guys, welcome back to another funny video. আজকে আমরা দেখতে চলেছি আগের ছাত্র ভার্সেস বর্তমানের ছাত্র। যাওয়া যাক ভিডিওতে।
মিটার জানিস না? হ্যাঁ, বর্গ মিটার বর্গ মিটার জানিস না? শোনা নাই? হ্যাঁ, যা যা।
আগে বর্তমান ছাত্রদের যেভাবে পিটা হতো, আর বর্তমান যা হচ্ছে কাউকে মারলে অবস্থা।
এই মাস্টারটা আমাকে আমার আপনাকে
ওর ভাই দিল ভাই। আগে গাড়ি আগেকার মাস্টারকে দেখলে সব ভয়ে কেউ যেত না, পিছিয়ে থাকতো সব।
মাস্টার যাতে কি চ জোরে পার হয়ে যাই।
সত্যি কথা এটা আমি শুনেছি, আমি হয়তো দেখিনি কিন্তু আমি শুনেছি।
সমান কথা জানি না, রাস্তাঘাটে চলতে হয় হারাম জাদা। হ্যাঁ, জোরে জোরে সাইকেল নিয়ে যাবি নাকি? না না, যাবো না, মাস্টার পাঁচ বাজে চ।
বা কল্পনা করছি কি করবে।
মাস্টার পাঁচ বাজে যালে স্কুলের গেট তো বন্ধ হয়ে যাবে। চ তাহলে মাস্টার কই না পার হই। হ্যাঁ চ তাহলে মাস্টারটা কই কি।
মাস্টারের পিছিয়ে গেল গেট বন্ধ হয়ে যাবে, সামনে গেল সমস্যা, সব দিকে সমস্যা।
মাস্টার মশাই কে পার হয়ে চলে যাবো। যা তাড়াতাড়ি কেন খাওয়া দাওয়া করতে দিবি। যা তাড়াতাড়ি যা।
ভয়ে ভয়ে সব আগে মাস্টারকে জিজ্ঞাসা করছে সামনে যাবো কিনা। বর্তমান দিনের ছাত্র
কোথায় না ওখান এই ছাত্রলার মানুষ হবে না, স্কুল যাওয়া ফের বড় বড় মোটর সাইকেল ধরে চালা কত জোরে।
মাস্টার কি বলছে, জোরে আসে সাইকেল চালিয়ে।
না বাবু মুখ সাইড দিয়ে যাওয়া হবে, মারি ফেলাবে না হলে এলা।
আর
বড় মোটর সাইকেল ধরে চালা কত জোরে। না বাবু মুখ সাইড দিয়ে যাওয়া হবে, মারি ফেলাবে না হলে এলা।
বর্তমানকার যুগের মোটর সাইকেল জোরে চালিয়ে সব চলে এসেছে মাস্টার আগে আগে। আর আগে সব ভয়ে যেত, মাস্টার কইতে যায়, নিচ নিচ মাস্টার দিয়েছে, নিচ দিয়ে যাও সাইড যাচ্ছে মাস্টারের অবস্থা।
এই মাস্টার দা, একটু সাইড দিয়ে যান, রাস্তাঘাটে কে কোথায় মার দিবে বলা যায়? বুঝতে তো পারছেন স্কুল টাইম, আমি তো আপনার জন্য জোরে যেতেই পারলাম না। হ্যাঁ সাইড দিয়ে আসেন।
ভাই এত সাইডে যাও, মাস্টারকে বলছে সাইড দিয়ে আসতে,
হারাম জাদা, আর কত সাইড লাগে তোদের? রাস্তার নিচ দিয়ে যাচ্ছি তাও হয় না।
একদম নিচে নিচে যাচ্ছে। ওই ধানের কে দেওয়া লাগতো, এটা আগেকার যুগের মাস্টার।
এই বর্গমিটার কাকে বলে? মাস্টারমশাই প্রথমে তো তো মনে নিচ্ছে, লাস্টে তো মনে হচ্ছে। হ্যাঁ কো। এই জন্য এক বর্গ লিটার বলে। পড়াশোনা নাই, হ্যাঁ ফাটলানি মারছিস। নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
ভাই কি মারা মারতো।
আর যারা পড়াশোনা, ওই তুই হাসিস কেন? তুই বলতো বর্গমিটার কাকে বলে? বর্গমিটার? হ্যাঁ পারি না।
পারি না, একেও দিবে,
ফুলকপিটা পারবি না, ফুলকপিটা পারবি না। হ্যাঁ খালি হাসিস, যা নিয়ে যা, তাড়াতাড়ি যা। আরাম দাদা। ওই তুই বর্গমিটার কাকে বলে বল? বলতে পারবো না।
এও পারবে না, একেও দিবে।
হাতে গিয়ে দেখি দেখি বর্গমিটার জানিস না? হ্যাঁ বর্গমিটার বর্গমিটার জানিস না? হাত বের, হাত বের কর। বর্গমিটার কো কি
মারতে মারতে লাঠি ভেঙে দিল ভাই, কিভাবে মারে, দিবে।
শোনা না? হ্যাঁ যা নিয়ে যা, নিয়ে যা। বাবা কই মুই বাবা কই দিব? হ্যাঁ পড়াশোনা নাই, খালি খেলা খেলা খেলা।
আর আপনাকে বলবো যাই
আরাম জাদা, বাড়িতে খালি খেলা খেলা, পড়তে বসে না এরা। প্রাথমিকভাবে চেয়ার কার হিসাবে যাত্রী পরিষেবায় নামার হবে।
মাস্টার মশাই তোমরা আমার বেটা মারিয়ান
নিয়ে চলে আসছে অলরেডি, দেখা যাক কি করে, কি করে দেখি।
তোমার বেটা একদমই পড়াশোনা করেনি, তাহলে মায়ের না কি খাবে? আই
একদম ঠিক করিয়ান মাস্টার মশাই, মারি এনে তোমরা চামড়া উঠাই তেজা লঙ্কা আর লবণ লাগাই দাও, তোমাকে আমরা কিচ্ছু করবে নাই।
একদম ঠিক করছে।
এই না খালি সারাদিন গুটি খেলায় আর তাস কুড়ায় বেড়ায়।
হ্যাঁ এই জন্য তো আমরা মারি না।
মারো, বদমাইশি করলে আরো মারবেন তোমরা।
পাইনিস পাইনিস আর মস্তানি নাকি? আর বাপের নালিশ করিস।
আর আবার নালিশ করার জন্য মারছে। বর্তমান দিনের ছাত্র,
দেখ তোদেরকে পড়া দিলে তো তোরা একদিনও পড়া করিস না। একটা সাধারণ কোশ্চেন ধরি তো তোদেরকে, কোথায় তুই বলতো আমি এখন ভাত খাবো, এর ইংরেজি কি হবে?
এটা বর্তমান যুগের অবস্থা।
আমি এখন ভাত খাবো।
এখন বাদ মজা নিচ্ছে।
কান ছিঁড়ে দিব একদম, সবসময় আর কি।
দিল, কি হলো এটা?
দেখছিস এদের কোনো ভদ্রতা নাই, গাধা তো গাধা থেকে গেল, স্কুলটাকে মামার বাড়ি পায় নিছে এরা সব।
এখন বর্তমানে এটা চলছে, বর্তমান যুগের। আগেকার আর এখনকার তফাৎ এটুকুই।
দেখো, which of the following is used for generating time
এই মাস্টারটা আমাকে মারছে।
মাস্টারকে মাস্টার Master এখন পিটবে, এই যে
everything।
আমার ভাগনা গায়ে হাত তোলা আপনার সাহসটা কে দিল বলুন তো?
আমি কি করছি, আমাকে মারছেন কেন এইভাবে?
আপনি আমার ভাগনার গায়ে হাত তুলবেন কেন? আপনার সাহস কি করে হয় যে আমার ভাগনার গায়ে আপনি হাত তুলবেন? এরপরে আর যেন না শুনি, ঠিক আছে?
বর্তমান যুগ, আগেকার দিনের ছাত্র। ভাই কি চেহারা ভাই, ভয়ঙ্কর,
তোরা পড়াশোনা বাদ দিয়ে গুড়ি খেলছিস? কে কে গুড়ি খেলছিল? পড়া বল, কি বল,
ওরা বলতে পারবে না।
কি হলো বল, কি বল তো তুই? কি মাথা নিচে কেন?
এদের এডিট গুলো খুব সুন্দর হয়, ভিডিও কোয়ালিটি।
আচ্ছা, আপনি আপনার সাউন্ড ইফেক্টটা দেখেন কি লেভেল। হ্যাঁ, হেডফোন থাকলে হেডফোন থাকলে হেডফোনটা যদি থাকে তো হেডফোন পিনে দেখেন, হেডফোনটা পিনে দেখেন সাউন্ডটা দেখেন কি সাউন্ড লাগাচ্ছে, এটা অস্থির লেভেলের সাউন্ড আসছে, অস্থির লেভেলের এটা সাউন্ড। তোমার দিনের ছাত্র স্কুলের ভেতরে মোবাইল টিপছে, যে বর্তমান সব হচ্ছে এটা
Good morning. এই মোবাইলটা এখানে কে চার্জে দিচ্ছে?
না, স্কুলে মোবাইল চার্জ দিচ্ছে, আর আগে গুলি খেলা দিতে পারলাম
মোবাইলগুলো তো বাড়িতেও চার্জে দিতে পারিস।
ম্যাডাম, আপনাকে না সেই সুন্দর লাগছে।
না।
হ্যাঁ ম্যাডাম সত্যি, যত দিন যাচ্ছে তত আপনার সৌন্দর্য বেড়ে যাচ্ছে নাকি?
ধ্যাৎ, তোরা কি যে বলিস না, লজ্জা পাওয়াই দিস.
হ্যাঁ ম্যাডাম সত্যি। ম্যাডাম আপনাকে না ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, একটু অ্যাকসেপ্ট করেন না।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি। দেখো, রাজ্যে গড়ে ওঠে জনবিজ্ঞান সংগঠন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, ঠিক আছে?
বর্তমানকার যুগের ছাত্র।
ম্যাডাম একটা কথা বলবো, আপনি কি টিউশন পড়ান?
হ্যাঁ বলো। না তো।
পড়ান না, পড়ালে আমরা সবাই যাবো। কে কে যাবে হাত তুলো। হ্যাঁ পড়ান না প্লিজ।
সবাই যাবো, সবাই যাবো।
হ্যাঁ ম্যাডাম পড়া, যত টাকা লাগে আমরা দিব।
আরে দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে আমি পড়াবো, ঠিক।
আচ্ছা, আপনি যদি না পড়াতেন না তাও আমি যেতাম দেখতে।
আজকের ভিডিও এ পর্যন্ত। কেমন হলো আপনাদের ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, এবং আপনাদের স্কুলের কোন স্যারটাকে আপনি বেশি ভয় করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। এবং খুব গরমে দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ, গরমে আপনাদের জন্য ভিডিও করে তৈরি করছি। তো পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা করে দেন এবং শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আজকের মতন এখানেই, বাই বাই।